পশ্চিম দিকে থুতু নিক্ষেপ, থুতু নিক্ষেপ করা যাবে কিনা, এই হাদিসে কিন্তু বোঝা যায় যে
The future of deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
আমার একটি প্রশ্ন হলো যে পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করা কি জায়েজ? অনেকেই পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করার বিষয়ে বলে যে এদিকে পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করা যায় না বা জায়েজ নয়, গুনাহ হয় এরকম। এ বিষয়ে ইসলাম কি বলে?
জি পশ্চিম দিকে থুতু নিক্ষেপ আসলে এটা আমাদের মুসলিম সমাজে তেমন একটা গুরুত্বের সাথে আমরা দেখি না। আমরা যখন তখন যেদিক সেদিকে আমরা থুতু নিক্ষেপ করি। আমরা দেখি এই ব্যাপারে মিশকাত শরীফে একটি হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাফালা উইজাহাল কিবলাতি জাআ ইয়াউমুল ইয়াউমাল কিয়ামাতি ওয়া তাফলুহু বাইনা আইনাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিবলার মুখে কিবলার দিকে থুতু নিক্ষেপ করবে, অর্থাৎ আমাদের কিবলা হচ্ছে পশ্চিম দিক, মান তাফালা উইজাহাল কিবলা, যে ব্যক্তি পশ্চিম দিকে বা কিবলা দিকে থুতু নিক্ষেপ করবে, জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া তাফলুহু বাইনা আইনাইহি, ওই ব্যক্তি কিয়ামতের দিন এমন অবস্থায় উত্থিত হবে যে তার এই থুতুগুলো তার উভয় চোখের মধ্যখানে থাকবে, অনেকটা কপালের নিচে এবং অর্থাৎ এই হাদিসে বলা হয়েছে যে যারা পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করে তাদেরকে অপমানের সাথে কিয়ামতের দিন তোলা হবে। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আপনি যে প্রশ্নটা করেছেন, আপনার প্রশ্নটি যে থুতু নিক্ষেপ করা যাবে কিনা, এই হাদিসে কিন্তু বোঝা যায় যে কিবলার দিকে থুতু নিক্ষেপ করাটা শরীয়ত সমর্থন করে না, বরং থুতু নিক্ষেপ করাটা কিয়ামতের দিন অপমানিত হওয়ার নিদর্শন। এজন্য আমাদের উচিত যখন আমরা থুতু নিক্ষেপ করব, এটা যেন আমরা লক্ষ্য করে পশ্চিম দিকে যাতে না পড়ে, কিবলার দিকে যাতে না পড়ে, অর্থাৎ কিবলার দিকে থুতু নিক্ষেপ থেকে আমরা বেঁচে।
বেঁচে থাকে।